না, এই কোরআনুল করিম আমি আল্লাহ তোমাদের জন্য মহা সম্মানের বস্তু বানিয়ে দিলাম। রব বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিঃসন্দেহে এই কোরআনুল করিম সম্মানের কিতাব। রব বলেন, ওগো নবী, মানুষ রূপে যারা জন্ম নিয়েছে, এই মানুষগুলো যদি আমার কোরআনের শিক্ষার দিকে আগায় আসে, আমি আল্লাহর ডাকে সাড়া দেয়, আমি রব তাদের দুইটা জিনিস পুরস্কার দেব। নাম্বার 1, তাদের জিন্দেগির গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব। দ্বিতীয় নম্বর, আমি আল্লাহ তাদের আমলনামায় জান্নাত লেখে ধন্য করে দেব। والله يدعو إلى الجنة والمغفرة بإذنه ويبين آياته للناس। আল্লাহু আকবার বলেন। মানুষ রূপে যারা জন্ম নিয়েছে, এই মানুষগুলি যদি আমি আল্লাহর কোরআনের আহ্বানে সাড়া দেয়, আমি রবের ডাকে যদি সাড়া দেয়, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, আমলনামায় জান্নাত লেখে ধন্য করে দেব। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, উম্মতে মুহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ চারটা। কয়টা? আবার বলেন কয়টা? চারটা। নাম্বার 1, আলেম হওয়া। নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া। নাম্বার 3, আলেমের কথা শোনা। নাম্বার 4, আলেমকে মহাব্বত করা। সুবহানাল্লাহ বলেন। কয়টা হইল ভাইয়া? জোরে কোন কয়টা? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা সবাই, আমরা এখন বর্তমান সবাই এই চার গ্রুপের লোক। কেউ আলেম হয়ে বসেছেন, কেউ আলেমের ছাত্র হয়ে বসেছেন, কেউ আলেমদের কথা শুনতেছেন, কেউ আলেমদের মহাব্বত নিয়ে অন্তরে বসে, অন্তরে নিয়ে এরপরে বসে আছেন। কথা বলেন ঠিক কি না? মোহতারাম হাজিরিন, উম্মতে মুহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1, আলেম হওয়া। নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া। আমার বন্ধুগণ, আলেমের ছাত্র হইলে দেখেন কেমন লাভ। এই দারুস সুন্নাহ মাদ্রাসায় কেন আপনি ছেলে মেয়েকে দিবেন না? কেন আপনি সন্তানদেরকে এলমে দ্বীন শিক্ষা দিবেন না? বাজানো, এলমে দ্বীন শিক্ষা দিলে, আলেমের ছাত্র বানাইলে, আমি বাপ হয়ে থাকলে আমাকে দেখেন আল্লাহ পাক কেমন করে মাফ করে দেন। বানোয়াট কোনো কিচ্ছা কাহিনী নয়। উম্মতের আলেমগণ বসা আছেন, আমি আগেই কিন্তু আপনাদের কাছ থেকে মাপ চেয়ে নিছি। অন্যান্য দিনের মতন আমার বন্ধুগণ, স্বাভাবিকভাবে কিন্তু আমি সুস্থ নাই, অসুস্থ শরীর নিয়ে আমার বন্ধুগণ আমি আপনাদেরকে কথাগুলি শোনাইতেছি। আল্লাহর হস্তে আজকের জন্যে কণ্ঠের পাগল হবেন না। কথা যদি বোঝা যায়, আমলের নিয়তে কথাগুলি শুনবেন।
ইহাই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। কথা কন ঠিক কিনা? নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া। আলেমের ছাত্র হইলে দেখেন আমার আল্লাহ রব্বুল আলামিন, আমার মালিক কেমন করে আলেমের ছাত্রের বাবাকে মাফ করে দেন। জগতের মধ্যে আসমানের নিচে জমিনের উপরে যত বড় বড় তফসিরের কিতাব আছে, সবচাইতে বড় তফসিরের কিতাবের নাম হলো তফসিরে কাবীর। এই তফসিরে কাবীরের মুসান্নিফ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি, তিনি তফসিরে কাবীরের মধ্যে লেখেন, আল্লাহর একজন পয়গম্বর আল্লাহ পাকের নির্দেশে নিজে নিজে কর্ম করার জন্য যখন যাচ্ছিলেন, যাওয়ার সময় নজর করে দেখতেছেন একটা কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। পয়গম্বর বুঝতে পারলেন কবরওয়ালা ভালো নাই, কবর ভিতরে ভয়ঙ্কর কঠিন থেকে কঠিনতম আযাব হইতেছে। পয়গম্বর কাউকে কিচ্ছু না বলিয়া নিজের পথের দিকে নিজে যখন চলে গেলেন, নিজের কর্মের দিকে যখন নিজে চলে গেলেন, নিজের কর্ম যখন সম্পাদন হয়ে যায়, কর্ম সম্পাদন শেষে পয়গম্বর আবার যখন পূর্বের রাস্তায় ফিরে আসতেছেন, আসার সময় পয়গম্বর সিদ্ধান্ত নিলেন, একটু আগে যেই কবরে আযাব দেখেছি, এখন আমি আবার ওই কবরটা দেখব, কবরওয়ালার হালত কি, কবরওয়ালার অবস্থাটা কি। পয়গম্বর কবরওয়ালার দিকে, কবরের দিকে নজর করে দেখতে পান, একটু আগে যে কবরে আযাব ছিল, এখন আর ওই কবরে কোনো আযাব নাই। কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। পয়গম্বর কবরের কাছে দাঁড়িয়ে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ। একটা ডাক দেন না, আবার বলেন না আল্লাহ। যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝে নেবেন আমার আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। এই জন্যে আওয়াজ দিয়া আবার বলেন না আল্লাহ। আমার ভাইরা, আমি আপনাদেরকে কথা দিলাম, দিচ্ছি, ইনশাআল্লাহ আগামী 1 তারিখের দিকে এই বাংলাদেশ ত্যাগ করে কয়েকটা রাষ্ট্র সফর করে দুবাই হয়ে আমি গোটা রমজান মাস আমার বন্ধুগণ ঈদ করে তারপরে বাংলাদেশে আসব। কথা দিচ্ছি, আপনাদেরকে আমি ভুলবো না। আপনাদের পক্ষ থেকে রসুলুল্লাহ রওজা পাকে আমি সালাম পৌঁছাইয়া দেব।
আপনারাও আমাকে ভুলবেন না। রমজান মাসে ইফতার সামনে নিয়ে রোজাদার যদি দোয়া করে, রোজাদারদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে। ওই সময় আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ? তাইলে আবার আওয়াজ দিয়া ডাক দেন না, বলেন না আল্লাহ। আবার বলেন না আল্লাহ। আল্লাহ আল্লাহ বলতে বলতে, নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, ঠিক কি না? আমি আল্লাহর পথে বলতে বলতে, চলতে চলতে আল্লাহর আইন দুনিয়ার জমিনে, আল্লাহর জমিনে কায়েম করার পক্ষে ইসলামী আন্দোলন করে, ইসলামী রাজনৈতিকের, ইসলামী আদর্শের নীতিতে যদি আমি নীতিবান হয়ে হকের পক্ষে কথা বলতে বলতে আমার বিরুদ্ধে হামলা হয়, মামলা হয়, আমরা মুসলমানেরা সব হামলা মামলা সহ্য করব, কিন্তু দ্বীনি কামলা থেকে নাম কাটাইতে পারবো না। কোনো আমলাকে ভয় করে ইসলামী আন্দোলন করা বাদ দেব না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, একটু আগে যে কবরে আযাব দেখলাম, এখন আর ওই কবরে কোনো আযাব নাই। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই কবরওয়ালার আযাব কোন উসিলায় আপনি মাফ করছেন, আমি একটু জানতে চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, এই কবরওয়ালা একটা নেকের কাজ করছে আর অনেক গুনার কাজ করেছে, যার কারণে আমি আল্লাহ তাকে আযাব দিয়ে ধরেছি। কিন্তু নেকের কাজটা এই কবরওয়ালা করে নাই, নেকের কাজ করেছে কবরওয়ালার বাচ্চা। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে, মালিক, কেমন নেকের কাজ আমাকে যদি একটু বলতেন। ডেকে ডেকে বলতেছেন, পয়গম্বর, এই কবরওয়ালা একটা সন্তান রেখে আসছে দুনিয়ায়। এই সন্তানটা কথা বলা শিখে নাই ইতিপূর্বে। ইদানিং যখন আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ তাকে কথা বলার যোগ্যতা দিলাম। এই বাচ্চা ছেলেটা মুসলমান হিসাবে বাচ্চাটার মা এতিম সন্তানটাকে নিয়ে দ্বীনি প্রতিষ্ঠানে ভর্তি করে দিল ইসলামের প্রাথমিক শিক্ষা গ্রহণ করার জন্য। এই বাচ্চাটা মাদ্রাসা মক্তবে ভর্তি হওয়ার পর আলেমের ছাত্র হইল, আর তার উস্তাদ আলেম মানুষ, তাকে জীবনের প্রথম একটা সবক পড়াইল। এই বাচ্চাটা জীবনের প্রথম সবক পড়তে যাইয়া আমি আল্লাহর দুইটা নাম ধরে ডাক দিল, যার কারণে আমি আল্লাহ তার বাবাকে মাফ করে জান্নাত দিয়ে দিছি। পয়গম্বর ডাক দিয়ে বললেন, মালিক, ওই সবকটা কোন সবক? ওই দুইটা নাম কোন দুইটা নাম? ও আমার শফিপুর অঞ্চল এলাকার বাপ ভাইরা, চন্দ্রা এলাকার বাবারা ভাইরা, অত্র অঞ্চলের অত্র থানার কালিয়াকৈর থানার বাপ ভাইরা, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বসবাসরত এই এলাকায় কর্মজীবী আমার বন্ধুরা, আমার বন্ধুগণ, এই সবক এই মাদ্রাসাতেও পড়ানো হয়। আপনারাও এই সবকটা জানেন কিন্তু মানেন না। আজকে আমি আপনাদের বিবেকের দরজা খোলার জন্য, তালাটা খোলার জন্য বলছি, এই সবকটা পড়ছে, আল্লাহ পাক তার বাবাকে মাফ করে জান্নাত দিয়ে দিছে। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, পয়গম্বর কাঁদতেছে। আল্লাহ বলেন, বান্দা, তোমার দিলের খবর আমি জানি, তুমি আমার কাছে সবক জানতে চাইলা, কিন্তু তুমি আবার কাঁদতেছো, বুঝলাম না, তোমার মুখ থেকে শুনতে চাই, তুমি কেন কান্দ? পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি দুনিয়ার সব মানুষদের নিয়ে কাঁদতেছি, এই কবরওয়ালার কবরের আযাব যেমন তার বাচ্চাটার সবক পড়ার দরুন মাফ হইয়া গেছে, দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এইরকম আপনার নামের সবক আদায় করত, তাহলে দুনিয়ার সব বাপ মা কবরের আযাব থেকে মাফ পেয়ে যাইত। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সেই সবকটা শোনানো দরকার আছে না নাই? জানা দরকার আছে না নাই? কারা কারা সবকটা শুনতে চান, হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর। হাত নামান। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, কথা দিয়ে ফেলেছি ইনশাআল্লাহ আপনাদেরকে ভুলবো না। অবশ্যই আমি ওই সবকটার কথা বলবো।
একে তো অসুস্থ মানুষ, অসুস্থ মানুষের দোয়া আল্লাহ কবুল করেন। দ্বিতীয়ত মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ ফিরা দেন না। তৃতীয়ত নেসবতি সন্তান, আমার বন্ধুগণ, আল্লাহওয়ালাদের হাতের সাথে হাত লাগানো। আমার বন্ধুগণ, আমি আপনাদের কাছে ছোট্ট একটি আবদার করব, পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু আপনি উঠে যাবেন না। এখন উঠা মানেই কোরআনের শিক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখা, কোরআনের শিক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হবে। আমার বন্ধুগণ, ছোট্ট একটা আবদার করব, বলেন তো দেখি পবিত্র কোরআনুল কারীমের পারার সংখ্যা কত? আবার জোরে বলেন কত? এই 30 পারা কোরআনকে মোহাব্বত করে যেই হাতটা দিয়ে আগামী কয়েকদিন পর কাবা ধরব, যেই জবানটা দিয়ে রাসূলুল্লাহ রওজা পাকে সালাম পৌঁছায় দেব, এই হাতটা আমি অসুস্থ মানুষ হয়ে এই দারুস সুন্নাহ মাদ্রাসার জন্য আমি আপনাদের কাছে মাত্র 2-3 মিনিট আমি একটু দেখতে চাই। এই হাজার হাজার গোলামদের মধ্যে হতে 30টা গোলাম এক নম্বর কে আছেন গো? মদিনাওয়ালার প্রেমিক হইয়া, মা বাবার দরদি সন্তান হইয়া 1000 টাকা আমার হাতে দিবেন 30 পারার মধ্য হতে। কোনো ভাই বন্ধু এখানে আছেন নাকি? হুজুর, আমি সব ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই বাচ্চাটা জীবনের প্রথম সবক পড়ল, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার বলেন। তাহলে এখন আপনারা বলেন, আল্লাহ বলেন, পয়গম্বর তুমি বলো যে এই বাচ্চার গুনাহ নাই, এই বাচ্চা বললো আমি রহমান রহিম, আমি রহমান রহিম আল্লাহ হইয়া কেমনে পারি তার বাবার কবরে আযাব দিতে? এখন বলেন, এই বিসমিল্লাহির রহমানির রহিম সবক এই মাদ্রাসায়, দারুস সুন্নাহ মাদ্রাসায় পড়ানো হয় কি হয় না? বাজান, কেউ উঠে ক্ষতি করবেন না, আল্লাহর হস্তে অনুরোধ করে বলবো, কেউ উঠে ক্ষতি করবেন না, দোয়াটা করে যান। কার দোয়া কখন কবুল হবে জানা নাই। এখানে কে যেন নেককার বান্দা হয়ে বসে আছে, আল্লাহ তার উসিলায় আমাদের দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। রব্বে কাবা মঞ্জুরি দিবেন। আয় আল্লাহ, আপনি মেহেরবানি করে কবুল করেন, বলেন আমিন। লা ইলাহা, জোরে লা ইলাহা। সবাই বিসমিল্লাহ বলে দান করেন। মা বোনেরা আপনারাও দান করবেন। অনেকের স্বামী অসুস্থ, অনেকের স্বামী বিদেশে বিপদে আছে, অনেকের ভাই দূরবর্তী স্থানে বিপদে আছে। সন্তানদের জন্যে, বাবা মার জন্য যে যে নিয়তে দান করবেন, দিল খুলে বিসমিল্লাহ বলে দান করবেন, বরকত হবে ইনশাআল্লাহ। রব্বে কাবা আপনি কবুল করেন, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন, বলেন আমিন। আমি আপনাদের কাছে পরিশেষে বলতে চাই, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। আলেম হওয়া, আলেমের ছাত্র হওয়া, আলেমের কথা শোনা, আলেমদেরকে মহব্বত করা। আমার বন্ধুগণ, আর এই কথাগুলি, এই পথগুলি আপনি একমাত্র শিখতে পারবেন, জানতে পারবেন এই ধরনের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানুষ হওয়ার তৌফিক দান করেন, কোরআনের শিক্ষা গ্রহণ করার মাধ্যমে, কোরআনকে মানার মাধ্যমে। বলেন আমিন, আবার বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم. ইয়া আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, জগতের সমস্ত জিন ইনসান যারাই আছে সবাইরে মাফ করে দেন। আল্লাহ, যে সমস্ত মানুষ জিন ইন্তেকাল করেছে, কবরবাসী হয়ে গেছে, সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী করে দেন। ইয়া আল্লাহ, যারা বেঁচে আছে তাদের হেদায়েতের ফয়সালা করে দেন। আল্লাহ, অশান্তিতে থাকলে শান্তির ফয়সালা করে দেন। আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ, খাস করে আমার এই ভাইয়েরা জীবনে বহুত বক্তার মাহফিলে যায়, কত সুন্দর কণ্ঠ নিয়ে তারা আলোচনা করে, শোনে, কিন্তু ওনারা মোনাজাত অনেকে না করেই চলে যায়। আজকে তোমার এই গোলামের কণ্ঠে পারমিট করতেছে না, সাপোর্ট পাচ্ছি না, এরপরও ভাঙ্গা ভাঙ্গা গলায় তোমার গোলামেরা, আয় আল্লাহ, তোমার কোরআনকে মহব্বত করে, ধর্মকে শ্রদ্ধা করে, ভক্তি করে, আলেমকে ভালোবেসে আল্লাহ এরা বসে আলোচনা শুনলো, আবার কষ্টের অর্থ তা ব্যয় করে দান করলো। আল্লাহ, তুমি এদেরকে মাফ করবা না, কাদেরকে মাফ করবা আমার বুঝে আসে না। আল্লাহ, ও আল্লাহ, আমার এই ভাই বোন বাবা ভাই সবাইকে মাফ করে দেন। আল্লাহ, হাজেরিনে মজলিস যারাই আছে সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ, এদের যাদের মা বাপ দুনিয়ায় নাই তাদের মা বাবার কবরটা জান্নাত বানিয়ে দেন। যাদের মা বাপ বেঁচে আছে তাদের মা বাবার হায়াত বাড়ায় দেন। যাদের মা বাপ অসুস্থ তাদের মা বাপকে সুস্থ করে দেন। এ আল্লাহ, আল্লাহ, আমার এই অঞ্চলের প্রতিটি ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দেন। এই অত্র এলাকা মিল ইন্ডাস্ট্রিজ এলাকা, এই এলাকাকে আপনি কবুল করেন, মালিকদেরকে কবুল করেন, শ্রমিকদেরকে কবুল করেন। আল্লাহ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ, Dhaka বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সকল বিভাগের লোকেরা এখানে বসবাস করে। আল্লাহ, আল্লাহ, সবাইকে তুমি ভালো রাখো। আল্লাহ, সবাইকে তুমি ভালো রাখো। আল্লাহ, সবার বাড়ি ঘর তুমি হেফাজত কইরো, সবার বাচ্চাদেরকে নেককার বানাইও। আল্লাহ, আমার এই ভাই বন্ধু বাবাদেরকে রোডঘাটের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখো। আল্লাহ, আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও, যারা অভাবে আছে তাদের অভাব দূর করে দাও, যারা ঋণী আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ, ও আল্লাহ, যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নাই তাদের ঘরে সুখ দিয়ে দাও, যাদের ঘরে সন্তান হয় না আল্লাহ নেককার সন্তান দিয়ে দাও। আল্লাহ, আব্দুল মুত্তালিব সিরাজিকে তুমি কবুল করো। এ আল্লাহ, এই মাদ্রাসার পরিচালককে কবুল করো, এই মাদ্রাসার কমিটিকে কবুল করো। আল্লাহ, মাস্টার সাহেবকে কবুল করো, সভাপতির হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, সেক্রেটারি, ক্যাশিয়ার এদেরকেও কবুল করো, সকল সদস্যদেরকে কবুল করো, এই মহল্লাবাসীকে কবুল করো, ছাত্র শিক্ষক সবাইরে কবুল করো। ও আল্লাহ, আমি যদি না আসতাম এদের বদনাম হইতো। আল্লাহ, আল্লাহ, আমি আসলাম, দেখা করলাম, যাই পারলাম কথা বললাম, আল্লাহ তুমি এটা কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ, আমার এই যুবক বন্ধুদেরকে সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরিয়ে দাও, মা বোনদেরকে পর্দানিশি বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো, জীবনে একবার হলেও স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করে দাও। আল্লাহ, রব্বে কাবা, যা চাইতে পারলাম দিয়ে দাও, যা চাইতে পারি নাই তাও দিয়ে দিও। যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও। আল্লাহ, এত লম্বা মোনাজাত কেন করতেছি? দিল বলে তুমি আজকের দোয়া ফিরে দিবা না। আল্লাহ, আল্লাহ, এরা যে যা চায় তাই দিয়ে দাও। আল্লাহ, আল্লাহ, এরা যা যতটুকু দান করছে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বরকত দিয়ে দাও। আল্লাহ, আল্লাহ, মাহফিল শেষে যে যেখানে যাবো সহি সালামতে পৌঁছায় দিও, সম্মানের সাথে ইজ্জতের সাথে পৌঁছায় দিও। আয় আল্লাহ, যত কাজগুলি করব প্রতিটি কাজ ইজ্জতের সাথে করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমার এই ভাইয়েরা বাবারা মাহফিল থেকে বাড়িতে যখন যাবে, বাড়িতে পৌঁছানোর আগে মাসুম বানায় বাড়িতে পৌঁছায় দিও, গুনাহ খাতা মাফ কইরা দিয়া বাড়িতে পৌঁছায় দিও। আল্লাহ, আগামী রমজানের হক আদায় করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, জানি না কার জন্য শেষ মোনাজাত, আল্লাহ এখানে যাকে পছন্দ তার উসিলায় দোয়া কবুল করো, ওলি আল্লাহর উসিলায় দোয়া কবুল করো, নবীর উসিলায় দোয়া কবুল করো।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ, আমাদের আজিজ ইসলাম আজিজ ভাই, তার মনের মধ্যে যে আশা আছে, আশাটারে তুমি মাকসাদে হাসানা বানায় দাও। এমনি আরো অনেকের অনেক আশা আছে, আল্লাহ তুমি পুরা করে দিও। আল্লাহ, তুমি নবীর উসিলায় দোয়া কবুল করো। وسلام على المرسلين والحمد لله رب العالمين। السلام عليكم ورحمة الله।
টাকা করে একজনের।